মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর! এবার যে কোনো সময় কমতে পারে দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। হুড়মুড়িয়ে কমতে শুরু করেছে বিশ্ববাজারে বার সোনার দাম। বর্তমানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম রয়েছে অস্থিতিশীল, প্রতিদিনই বাড়ছে নয়তো কমছে। বন্ধুরা, আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে 121 টাকা 4 পয়সা অনুযায়ী স্বর্ণের দাম কমেছে প্রতি কেজিতে 3,03,150 টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম কমেছে $77.90, যা বাংলা টাকায় 9,429 টাকা। পাশাপাশি 8,833 টাকা দাম কমিয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে 1,15,035 টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে 1,342 টাকা। বন্ধুরা, এর আগে আন্তর্জাতিক বাজারে প্রতি ভরি সোনার দাম ছিল 1,39,701 টাকা, যা গত 3 দিনে কমেছে 3,535 টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারের এই তথ্য অনুযায়ী এবার যে কোনো সময় স্বর্ণের দাম কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তবে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনও অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স ও প্রতি গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে 3,036.80 ডলার বা 3,67,574 টাকা। প্রতি এক গ্রাম সোনার দাম রয়েছে $97.64 বা 11,818 টাকা। প্রতি এক কেজি সোনার দাম রয়েছে $97,636.88 বা 1,18,17,967 টাকা। আজকে 3,535 টাকা দাম কমিয়ে প্রতি এক ভরি সোনার দাম রয়েছে 1,37,840 টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 13,535 টাকা, 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 12,920 টাকা, 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 11,074 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 গ্রাম সোনার দাম 9,134 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক একানা সোনার দাম। 22 ক্যারেট একানা সোনার দাম 9,867 টাকা, 21 ক্যারেট একানা সোনার দাম 9,419 টাকা, 18 ক্যারেট একানা সোনার দাম 8,073 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি একানা সোনার দাম 6,659 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত একানা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। 22 ক্যারেট এক ভরি সোনার দাম 1,57,872 টাকা, 21 ক্যারেট এক ভরি সোনার দাম 1,50,699 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,29,167 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 1,06,539 টাকা। উপরোক্ত দামের সাথে যুক্ত হবে 5% ভ্যাট এবং 6% মজুরি। বন্ধুরা, এই ছিল আজকে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।